ঈশ্বর মানুষকে একটা নির্দিষ্ট সময় মতন পাঠিয়েছেন, তার ঠিক সময় হলে মানুষকে মরে যেতে হয়। তাই যতদিনই থাকো না কেন বেঁচে, তো হিংসা করে লাভ নেই, কারোর সঙ্গে অত ঝগড়া করে লাভ নেই। যে কটা দিন বেঁচে আছো হাসি খুশি হয়ে সবার সঙ্গে মিলেমিশে থাকো, এটাই তো ভালো, তাই না?